কাল রাত্রে আমরা কাছে একটা গোপন সূত্রে খবর পাই আমরা আর কি, যে আসামের এদিক থেকে একটা গাড়ি আইতাছে। গাড়ির নাম্বার হলো AS06B2143। তো এই ভিত্তিতে আমরা কামেশ্বর এরিয়ার দিকে যাই। তখন এখানে কামেশ্বর এরিয়ার এখানে গিয়া এই গাড়িটারে ডিটেন করা হয়। ডিটেন করার পরে গাড়ির ভিতরে আমরা তিনজন লোক আটক করি এবং গাড়ি সার্চ করার পরে একটা সাবান কেসে 12 গ্রামের মতো হেরোইন পাওয়া গেছে।
ম্যাডাম, কাকে কাকে আটক করা হয়েছে?
আটক করা হয়েছে সাহিবুদ্দিন 19 বছর, সুমন উদ্দিন 22 বছর, রিয়াজুল উদ্দিন 25 বছর।
তিনজনের বাড়ি কোথায়?
তিনজনের বাড়ি আসাম, এক বাড়ি গ্রাম পাথারকান্দি এরিয়া। বয়স একজন 19, একজন 22, একজন 25।
এটার গাও কালা স্যান্ডেল একটা নিলে কি দাও, আবার এটা পরে খুললা মিল্লা দেবো না।